আসসালামু আলাইকুম দর্শক, একটা সংবাদের শিরোনাম, এটি দেখলে যে কারোরই বুকের মধ্যে ধাক্কা লাগবে। সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির সাক্ষাৎ ছিল, আপনারা জানেন। সেই প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন নির্বাচনের বিষয়ে আলাপ হয়েছে কিনা তা জনসমক্ষে প্রকাশের দাবি। তার মানে কি আলোচনা হয়েছে সালাউদ্দিন আহমেদ জানেন না। এই শিরোনাম দেখে আমার একটা প্রশ্ন, তাহলে কি বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা বা সরকারের যে মধুচন্দ্রিমা চলছিল সেটা কি শেষ হয়ে গেল? সরকার কি এমন কিছু করতে চাচ্ছে যেটা মানে বিএনপি জানে না? বিএনপিকে আড়ালে রেখে বা আবডালে রেখে এমন কিছু চিন্তা করছে কিনা নির্বাচন বিষয়ে যেটা বিএনপির জন্য বিব্রতকর হবে? বিএনপি কি আলোচনা করেছিল লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে? সেটা হচ্ছে জাতীয় নির্বাচন প্রসঙ্গে, যে না এপ্রিল না ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, রমজান শুরুর আগে। কিন্তু নির্বাচন তো শুধু জাতীয় নির্বাচন না, নির্বাচন আছে সিটি নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন। এখন বিএনপিকে বেকায়দায় ফেলার সবচেয়ে সহজ কাজটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন ঘোষণা করে দেওয়া। তাহলে কি হবে, বিএনপির আর কোনো কন্ট্রোল থাকবে না। লাভ লাভবান হবে কারা? লাভবান হবে নতুন রাজনৈতিক দল এনসিপি, তারা তাদের ঘর গোছাইতে পারবে। বহুজন বিক্ষুব্ধ বিএনপি যারা নমিনেশন পাবে না তারা এনসিপিতে ভর করবে, এবং এনসিপির সাথে যেহেতু এখন প্রশাসনের খুব মধুর সম্পর্ক, বা প্রশাসন জানে যে এনসিপি একটা আনুকূল্য আছে প্রধান উপদেষ্টার, সুতরাং সেই প্রভাবটাকে কাজে লাগায় তারা মানে খেলতে পারবে। জামাত ইসলামীরও লাভ হবে, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। তৃণমূল পর্যায়ে নানা রকম গ্যাঞ্জাম তৈরি হবে, ফলে জাতীয় নির্বাচনের আগে একটা ভেজাল তৈরি হবে। আদর্শিক কথা বলবে সরকার, বলবে যে না আমরা মানে বড় আয়োজনের আগে আমরা এই ছোটখাটো প্র্যাকটিস ম্যাচ করতে হবে, সেই প্র্যাকটিস ম্যাচের অংশ হচ্ছে এই স্থানীয় সরকার নির্বাচন। বিশেষ করে টার্গেট হচ্ছে দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশন ঢাকা। এই জায়গায় ইশরাকের ভাবমূর্তি নষ্ট করার জন্য যা যা করার দরকার সব করা হয়েছে। যে ইশরাক মেয়র হবার জন্য খুবই লালায়িত, মেয়রের মেয়াদ শেষ হয়ে গেছে তারপরেও মেয়র হইতে চায়, এই সমস্ত নানান কথাবার্তা বলছে, এবং শেষ পর্যন্ত বিএনপি হয়তো পিছিয়ে আসছে এবং প্রশাসক দায়িত্ব নিয়েছে। উত্তর সিটি নড়াচড়া নেই। এখন ঢাকায় এটা টেস্ট কেস হিসাবে যদি সরকার এখন স্থানীয় সরকার নির্বাচন ঘোষণা করে, বিএনপি নিঃসন্দেহে রিয়াক্ট করবে, বিএনপি এটা মানতে চাইবে না। তারা বলবে যে অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে জাতীয় নির্বাচন করা, আর বাকি নির্বাচনের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক সরকার তখন যারা ক্ষমতায় আসবে। স্থানীয় মানে অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, তারা কখনো স্থানীয় সরকার নির্বাচন কন্ডাক্ট করে না।
এখন তারা বলবে যে না, এটা তো জুলাই গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের সব ম্যান্ডেট আছে, সব কিছু করার। এই অনুযায়ী যদি করতে যায় তাহলে মধুচন্দ্রিমা শেষ হবে এবং বিএনপি একটা পজিশন নেবে, রাজনৈতিক পজিশন নেবে। তো সেই কারণেই বোঝা যাচ্ছে যে সালাউদ্দিন আহমেদ শঙ্কা করছে বলেই ওই প্রশ্নটা তুলছে যে শুক্রবার রাজধানীর গুলশানে নিজের বাসায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে এটা জনসমক্ষে প্রকাশ করা হোক, কিন্তু প্রকাশ করা হয়নি। অথচ এটা হইতে পারতো, কারণ এখন মানে যেহেতু এই সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, অনেকে বলছেন, আবার অনেকে মানতে চান না, অনেকে বলেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস এমনি এমনি আসেননি, তার একটা রাজনৈতিক লক্ষ্য আছে বা অভিলাষ আছে। ফলে মনে করা হচ্ছে যে তিনি মানে ক্ষমতায় থাকার ব্যাপার আগ্রহী না, কিন্তু না, তিনি আগ্রহী, এরকম কথাবার্তা হচ্ছে। আমি নিজে এইটার ব্যাপারে মানে যথেষ্ট তথ্যউপাত্ত না হয়ে আমি কোনো মন্তব্য করব না। তো বলছেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সাক্ষাৎ হয়েছে, এটা পত্রিকান্তরে দেখলাম। লন্ডন বৈঠকের পরে আমরা আহ্বান জানিয়েছিলাম মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে, লন্ডন বৈঠকে যেটা সিদ্ধান্ত হয়েছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেই মেসেজটি তিনি অফিসিয়ালি প্রধান নির্বাচন কমিশনারকে জানাবেন এবং নির্বাচন কমিশন সেটা অবহিত হবেন এবং সেটার জন্য অপেক্ষা করছিলাম। তিনি বলেন, বৃহস্পতিবার মাননীয় উপদেষ্টার সঙ্গে সিইসির সাক্ষাৎ হয়েছে, এটা প্রকাশিত হওয়ার পরে আমরা আশা করেছিলাম হয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অথবা সিইসির পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রেসকে কিছু জানানো হবে, কি বিষয়ে আলাপ হলো, কি বিষয়ে বৈঠক হলো। সবাই এখন আমরা ধারণা করে নিচ্ছি প্রধান উপদেষ্টা তার মেসেজটি প্রধান সিইসি কে জানিয়েছেন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচন শুরুর আগে সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি গ্রহণের বিষয়ে, এটা আমাদের ধারণা। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমরা জানি না সত্যি সত্যি উনি এই পরামর্শ দিয়েছেন বা ইনস্ট্রাকশন দিয়েছেন কিনা। যদি উভয় পক্ষ থেকে বিষয়টি পরিষ্কার করা হয় তাহলে জাতির সামনে বললে আমরা আশ্বস্ত হব। তিনি বলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কয়েকবারই বলা হয়েছে তাদের সমস্ত প্রস্তুতি সেপ্টেম্বরের ভেতরে সমাপ্ত হয়ে যাবে এবং প্রকিউরমেন্টের যাবতীয় কার্যক্রম সেপ্টেম্বরের ভেতরে সমাপ্ত হবে। যাক, এখানে লম্বা কথা তিনি বলেছেন। এখন বিষয়টা হলো যে রাজনীতিতে একটা গুঞ্জন আছে যে দুই সিটি নির্বাচন ঘোষণা করে দিতে পারে, এরপর স্থানীয় সরকার নির্বাচন, অর্থাৎ ওই ফেব্রুয়ারির আগে অনেকগুলো নির্বাচন সারতে চান। কেন সারতে চান, কি জন্য সারতে চান, এটা নিয়ে তার লক্ষ্য নিয়ে অনেক রকম কথাবার্তা আছে। শেষ পর্যন্ত আসলে কি হয়, বিএনপি যখন নাকি সালাউদ্দিন আহমেদ নিজেই জানেন না যে কেন সেখানে গেছে, মানে সিইসি কি আলোচনা হয়েছে, তখন বোঝা যাচ্ছে যে যতটা মনে হচ্ছে যে সম্পর্কটা ঘনিষ্ঠ বিএনপির সাথে সরকারের, বাস্তবে দেখা যাচ্ছে না, গ্যাপ আছে। গ্যাপ আছে বলেই মানে সালাউদ্দিন আহমেদ দাবি করছেন যে আলোচনার বিষয়বস্তু জনসমক্ষে প্রকাশ করা হোক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।